मेरे पे जो ट्रस्ट दिखाया, जो प्यार उन्होंने मुझे दिया और इतनी बड़ी जिम्मेदारी मुझे सौंपी है, तो वो जिम्मेदारी को मैं कैसे निभाऊंगा और क्या।
ভারতের লোকসভা নির্বাচনে দুই বিশ্বকাপ জয়ী ক্রিকেটারের বিজয় লাভ। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। ভারতের রাজনীতিতে অভিনয় শিল্পীদের পদচারণা নতুন কিছু নয়, খেলার জগতের তারকাদেরও ঢু মারতে দেখা যায়। নির্বাচনে সেলিব্রিটিদের ইমেজ ব্যবহার করে বৈতরণী পার হওয়ার প্রবণতা ভারতের রাজনীতিতে প্রবলই। তাদের কতজন রাজনীতির লম্বা দৌড়ের ঘোড়া হতে পারেন সেটি অবশ্য ভিন্ন বিষয়। চার জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর সাবেক ক্রিকেট তারকা ইউসুফ পাঠান জানান দিয়েছেন, তিনি রাজনীতির লম্বা ইনিংস খেলার জন্য তৈরি। নিজের বড় ম্যাচের খেলোয়াড় তকমার প্রমাণ তিনি রেখেছেন ভোটের জটিল লড়াইয়েও। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বহরমপুর থেকে নির্বাচনে জিতেছেন ভারতের হয়ে দুই হাজার সাত টি টোয়েন্টি ও দুই হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপ জয়ী ইউসুফ পাঠান। হারিয়েছেন পাঁচবারের সংসদ সদস্য ভারতীয় কংগ্রেসের পোড় খাওয়া নেতা অধীর রঞ্জন চৌধুরীকে। জয়ের ব্যবধান পঁচাত্তর হাজার ভোট। লোকসভায় পশ্চিমবঙ্গ রাজ্যের মোট আসন বিয়াল্লিশটি। সেখানে ইউসুফ লড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে। ইউসুফকে যেদিন মমতা বহরমপুরে তৃণমূলের প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন, সেদিন থেকেই প্রতিক্রিয়াটা ছিল মিশ্র। অবাঙালি ইউসুফ পাঠান বরোদার মানুষ। পশ্চিমবঙ্গে তিনি কতটা সুবিধা করতে পারবেন মতভেদ ছিল সেটি নিয়েও। বিশেষ করে অভিজ্ঞ রাজনীতিক অধীর চৌধুরীর সঙ্গে তিনি টক্কর দিতে পারবেন কিনা সেটি নিয়েও ছিল অনেক শঙ্কা। কিন্তু শেষ পর্যন্ত লড়াইটা দারুণভাবে জিতেছেন ইউসুফ পাঠান, অনেকটা তার মারকুটে ব্যাটিং স্টাইলের মতোই। ইউসুফ ভারতীয় দলের হয়ে ওয়ানডে টি টোয়েন্টি খেললেও টেস্ট খেলা হয়নি। তবে টি টোয়েন্টি ও ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন তিনি। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়েও দুবার শিরোপা জিতেছেন। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে তার জনপ্রিয়তা ও বহরমপুর আসনের মুসলিম ভোটের আধিক্যতা মাথায় রেখেই ইউসুফ পাঠানকে সেখানে অধীর চৌধুরীর মতো প্রার্থীর বিরুদ্ধে প্রার্থী করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। বড় ম্যাচেই ইউসুফের উপর দায়িত্ব পড়েছিল তৃণমূলকে উদ্ধারের। সেই দায়িত্ব দারুণভাবে পালন করেছেন তিনি।
পশ্চিমবঙ্গে প্রার্থী হয়ে নির্বাচনে জিতেছেন ভারতের আরেক সাবেক ক্রিকেটার কীর্তি আজাদ। দুর্গাপুর বর্ধমান আসনে তিনি হারিয়েছেন ভারতীয় জনতা পার্টি বিজেপির হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষকে। দিলীপ পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির শীর্ষস্থানীয় নেতা। কিছুদিন আগেও তিনি ছিলেন রাজ্য সভাপতি। কীর্তি আজাদও ইউসুফ পাঠানের মতো তৃণমূলের আলোচিত প্রার্থী ছিলেন। উনিশশো তিরাশি সালে ওয়ানডে বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের অন্যতম সদস্য কীর্তির অবশ্য একটা পুরনো রাজনৈতিক পটভূমিও আছে। বিহারের সাবেক মুখ্যমন্ত্রী ভগবত ঝা আজাদের ছেলে কীর্তি একসময় বিজেপি করতেন। টানা দুবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন ওই দলের প্রার্থী হিসেবে। তখন অবশ্য তিনি জিতেছিলেন নিজের রাজ্য বিহার থেকে। দিল্লি ক্রিকেট অ্যাসোসিয়েশনের দুর্নীতি নিয়ে সাবেক মন্ত্রী অরুণ জেটলির সঙ্গে বিবাদের কারণেই তিনি বিজেপি ছাড়া হয়েছিলেন।